আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে একজন পল্লীর বেদুইন অশিক্ষিত গাঁওয়ার মানুষ আসলো। বেদুইন অশিক্ষিত মানুষ এসে আল্লাহ রাসূলকে বলল, দুল্লানি আলা আমালিন ইজা আমিলতুহু দাখালতুল জান্নাতা, আপনি আমাকে একটা আমলের কথা বলেন যে আমলে জান্নাতে চলে যাব। এবং এমন কথা মানুষ সহজে আলেম ওলামাকে বলতে চায় না। একাধিক প্রমাণ বোঝা যায় সাহাবীগণ এভাবে এসে দাবি জানাতেন। পল্লীর মানুষ কিছু বুঝে না, এসে বলছে আপনি আমাকে একটা আমলের কথা বলেন যে আমলে আমি জান্নাতে চলে যাব। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শায়া, আল্লাহর ইবাদত করবে, তার সাথে বিন্দুমাত্র শরীক করবে না। এই কথাটা বারবার আসবে, একবারে আলোচনার খুতবার শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত আসতে থাকবে, আপনি খেয়াল করবেন। তুমি আল্লাহর ইবাদত করবে, তার সাথে বিন্দুমাত্র শরীক করবে না। এক। দুই, অতুকিমুস সালাতাল মাকতুবাতা, তুমি ফরজ সালাত আদায় করবে, আমল বলে দিচ্ছেন আল্লাহর নবী। তিন, অতুয়াদ্দিস যাকাতাল মাফরুজাতা, যাকাত ফরজ হলে আদায় করবে। চার, তাসুম রামাজান, রামাজান মাস আসলে সিয়াম পালন করবে। এই চারটে কথা আল্লাহ রাসূল তাকে বললেন। হজের কথা এখানে নেই, তার মানে হজের বিষয়টি তখনও তার সামনে আসেনি। এবার লোকটি বলছে, ওয়াল্লাহে ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, আল্লাহর কসম, সেই সত্তার কসম, সত্তা মানে আকৃতি আছে, সেই সত্তার কসম যার হাতে আমার আত্মা রয়েছে, আমি একজন পল্লীর মানুষ, আল্লাহর কসম করে বলছি, লাজেদ আলা হাজা শায়ান আলা আনকুসু মিনহু, আপনি যা বললেন এর চেয়ে সরিষা সম পরিমাণ বেশি আমি করব না, এর চেয়ে কমও করব না, তবে বেশি করব না। এই সময়ে বলেছেন সরিষা সম পরিমাণ বেশি করব না, শুধু ফরজ সলাতই আদায় করব। তার মানে ও তাহাজ্জুদ পড়বে না, সুন্নাত নফল পড়বে না। আপনি যা বললেন এর চেয়ে সামান্যতম বেশি করব না, এর চেয়ে কমও করব না। ফালাম্মা আল্লাহ, এরপর লোকটি চলে গেল। যখন লোকটি চলে গেল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মান সাররাহু ওয়া ইয়ানজুর ইলা রাজুল মিন আহলিল জান্নাহ ফালিয়ানজুর ইলা হাজা। শোনো, তোমাদের যদি কাউকে ভালো লাগে যে জান্নাতি ব্যক্তিকে দেখবে, তোমাদের যদি কাউকে ভালো লাগে যে জান্নাতি ব্যক্তিকে দেখবে, তাহলে সে যেন এই লোকটাকে দেখে নেই। বুখারী মুসলিম। এ হলো ঈমান আর এ হলো আমল। ঈমান হলো যখন শিরক নাই, লা ইলাহা ইল্লাল্লাহ আছে।
আর আমল এই অন্তত ধারাবাহিক এই চারটা আমল থাকতে হবে। এক, শিরক থাকতে হবে না। দুই, ফরজ সালাত থাকতে হবে। তিন, ফরজ যাকাত থাকতে হবে। চার, ফরজ সিয়াম থাকতে হবে। এটা হলো আমল জরুরি ইমান সহকারে। প্রথমে ইমানের বিষয়টি, ইমান না টিকলে সব আমল টিকবে না, ইমানের উপরে এগুলি নির্ভর করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো মহিলা যদি বাচ্চা প্রসবে মারা যায় তাহলে সে শহীদের মর্যাদা পাবে। তো একটা হিন্দু মেয়ে যদি বাচ্চা প্রসবে মারা যায়, মাওলানা আশরাফ আলী থানভী বলেছেন যে মহিলার বাচ্চা প্রসব হয় না, তাহলে ওয়ালকাত মাফিহা ওয়া তাখাল্লাত, এই আয়াতটা কাগজ লেখে উরু রানে বেঁধে দিলে বাচ্চা প্রসব হয়ে যাবে। তাহলে কোরআন মাজিদে রক্তের মধ্যে থাকার জন্য এসেছে, তাহলে এটা মাদুলি করে দিলে বাচ্চা প্রসব হয়ে যাবে। মানে ওর অর্থ হলো যে জমিনে যা কিছু আছে সব জমিন বের করে দেবে বিচারের মাঠে, তো এখন বাচ্চা প্রসব হয়ে যাবে, তাই এই বাক্য লিখে দিলে হবে। শোনেন, বাচ্চা প্রসব হতে যদি মারা যায় তাহলে সে শহীদের মর্যাদা পাবে। যদি হিন্দু বা মহিলা বাচ্চা প্রসব হতে মারা যায়, যে মহিলার হাতে কোমরে মাদুলি আছে, উরু রানে মাদুলি আছে, সে যদি বাচ্চা প্রসবে মারা যায়, জি না, আগে ইমান তারপরে আমল। সব সময় চৌকস থাকতে হবে আপনাকে, আপনার ইমানের বিষয়টি। আমার ইমান কখন শিরকের সাথে জড়িয়ে যাচ্ছে, তাহলে আপনার সবকিছু হারিয়ে যাবে, পরকাল হারিয়ে যাবে। এই কথাটাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইভাবে বলেছেন। উকবা ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তাওয়াদ্দা ফাহাসানাল ওযুয়া, কেউ যদি ওযু করে, সুন্দর করে ওযু করে, ও সাল্লা রাকাতাইন, দুই রাকাত সালাত আদায় করে, মুকবেলান আলাইহিমা বিকালবিহি ওয়াজহিহি, মনে প্রাণে জেনে শুনে ভয় ভীতি নিয়ে আসলেই সে দুই রাকাত সালাত আদায় করছে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, ঈমান সহকারে, বিশ্বাস নিয়ে, ঈমান সহকারে, ওয়াজাবাত লাহুল জান্নাহ, সে জান্নাতে যাবেই, জান্নাত তার জন্য জরুরি। তাহলে আগের কথাটা হলো ঈমান সহকারে, পরের কথাটা হলো জান্নাত জরুরি। ওই কথাটাই হলো যেটা আবু জার গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু শোনার পরে আপত্তি করলেন যে লা ইলাহা ইল্লাল্লাহ বলল এবং এই নীতির উপরে মারা গেল। এই নীতির উপরে মারা যাওয়া বিষয়টি জটিল, এটাই ঠিক থাকছে কিনা এটাই কঠিন। এই কথাটাই যে দুই রাকাত সালাত আদায় করলো ঈমান সহকারে ভয় ভীতি নিয়ে, তাহলে জান্নাত জরুরি। জান্নাত জরুরিটা পরে, আর ঈমান সহকারে এটা আগে।
আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এজা কালাল মুআজ্জিন আল্লাহু আকবার আল্লাহু আকবার ফাকালা আহাদুকুম আল্লাহু আকবার আল্লাহু আকবার। মুয়াজ্জিন যখন বলল আল্লাহু আকবার আল্লাহু আকবার, তোমাদের কোন ব্যক্তি বলল আল্লাহু আকবার আল্লাহু আকবার, মুয়াজ্জিন বলল আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ, তোমাদের কোন ব্যক্তি বলল আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ, মুয়াজ্জিন বলল হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ, তোমাদের কোন ব্যক্তি বলল লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, মুয়াজ্জিন বলল আল্লাহু আকবার আল্লাহু আকবার, তোমাদের কোনো ব্যক্তি বলল আল্লাহু আকবার আল্লাহু আকবার, মুয়াজ্জিন বলল লা ইলাহা ইল্লাল্লাহ, তোমাদের কোনো ব্যক্তি বলল লা ইলাহা ইল্লাল্লাহ মিন কালবিহি, অন্তর থেকে, ফাদা খালাল জান্নাহ, তাহলে জান্নাতে চলে গেল। মিন কালবিহি। আমি আপনাকে বারবার ওই কথাটাই বোঝাতে চাচ্ছি যে আপনি বললেন মুয়াজ্জিনের সাথে, কিন্তু আগের অংশটা হচ্ছে ঈমান। ঈমান সহকারে যদি মুয়াজ্জিনের উত্তর দিয়ে থাকেন জান্নাত হবেই। এরপর আল্লাহ রাসূল বলছেন সালমা তুতা, তুমি চাও যা চাইবে তাই দেওয়া হবে। আজানের জবাব দিয়েছ, এখন চাও যা চাইবে তাই দেওয়া হবে। যে বিষয়ে দোয়া করবে সেই বিষয়ে দোয়া প্রার্থনা কবুল হবে। তবে একই নাম ঈমান সহকারে যদি এই বাক্য হয় তাহলে আগে ঈমান পরে আমল। আমল নির্ভর করে ঈমানের উপরে। যখন আমল আছে ঈমান নেই, তখন এই কাজ হবে না। ঈমান বহাল থাকতে হবে, তারপরে আমল হবে, তাহলে আপনি সফল হতে পারবেন, তাছাড়া হবে না।